হ্যালো বন্ধুরা, welcome to my channel Susmita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আজকে বেরিয়ে পড়েছি। তো আজকে ছুটির দিন, তো আজকে আমরা যাচ্ছি সাকুরা মাচি, সাকুরা ফ্লাওয়ার দেখতে। তোমাদের আগের ব্লগে বলেছিলাম আমরা দেখব। তো আজকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার হাঁটা পথ, তো আমরা এখান থেকে হেঁটেই যাব। একটা মন্দিরে যাব, প্রথমে মন্দিরে যাব, তোমাদের মন্দিরটা দেখাবো এবং একটা পার্ক আছে, পার্ক দেখাবো এবং তারপর ওখান থেকে আমরা স্টেশনে ট্রেন ধরবো।
হ্যাঁ। না, এটাতে সাকুরা না, এটাতে সাদা ফুল ছিল।
তো তোমরা দেখতে থাকো, এই যে আমরা যাচ্ছি, এখান থেকে মোটামুটি শুরু হলো গাছগুলো।
হুম।
তোমরা দেখতে পাবে আশেপাশে যে গাছগুলো রয়েছে, আহ পুরোপুরি ফুল ফোটেনি, তো সাকুরা ব্লুমিং পুরোপুরি হয়নি, সাদা রয়েছে, ছোট ছোট রয়েছে কুড়ি। তো যেহেতু আমরা পাহাড়ি এলাকায় থাকি, তো এখানটা অনেকটাই ঠান্ডা, আর টোকিওটা অনেকটা গরম পড়ে গেছে, তো ওখানে ফুলটা আগে হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ছোট ছোট ফুল সবে ফুটছে, যখন পুরোটা ফুটবে তখন গাছটা খুব সুন্দর লাগবে দেখতে।
বাবা, এক জায়গায় যেখানে যাবো ওখানেও ভালো।
এখনো পুরোপুরি ব্লুমিং হয়নি, পুরোপুরি প্রস্ফুটিত হয়নি ফুলগুলো, ফোটেনি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
বাহ
নেচার খুব সুন্দর, জাপান সত্যি নেচারের জন্য, প্রকৃতির জন্য, দৃশ্যের জন্য সত্যি অপূর্ব।
বাও বাও বাও
এমনি তুমি চারিদিকে দেখতে দেখতে যাবে, তোমার এমনি ভালো লাগবে প্রকৃতির দৃশ্য, কারণ এখানে প্রত্যেক বাড়িতে গাছ, ফুল, বিশেষ করে গরমকালে নানান রাস্তায় নানান ধরনের ফুল থাকে।
বাও বাও। এটা তাও কিছুই না, সাদা ফুল।
এমনকি প্রত্যেকের বাড়িতেও, নিজস্ব বাড়িতেও ফুল লাগানো থাকে, দোকানে বলো সব জায়গায়। তো আমরা এখন উঁচু থেকে নিচের দিকে নামবো। এই রাস্তাটা উপর থেকে দূর থেকে দেখতে পারছো, নিচটা ঢালু হয়ে যায়। তো এই ছোট ছোট চারিদিকে কিছু ফুল আমি ভিডিও করেছি। তারপরে কিছু কিছু সাদা সাকুরাও ছোট ছোট গাছ হয়েছে সেগুলো। তো এইখান থেকে শুরু আর কি, আস্তে আস্তে কিছু কিছু হচ্ছে, দেখতে পাচ্ছ। আহ খুব সুন্দর লাগে দেখতে। যখন ওইখানে নিয়ে যাবো তোমাদের, তোমরা নিজেরাই দেখবে কত ভালো লাগে। তো এখন এখান থেকে সোজা টানা হাঁটা, টানা হাঁটা পথে যাব। আমার তো খুব ভালো লাগছে, একটা এক্সাইটমেন্ট ছিল আলাদা। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পার্কে চলে এসেছি। এই সেই পার্কটা, এখানেও আহ কিছু গাছ রয়েছে যেগুলো আহ সাকুরা ফুল ফুটেছে, আহ ফুটছে এখনো, পুরোপুরি ফোটেনি।
চলো এই মন্দিরটা দেখে নে, তারপর স্টেশন ফিরবো।
এখানে অ্যাকচুয়ালি এই সাকুরা ফুলগুলো বেশি দিন থাকে না, এপ্রিল মাসের শুরু, প্রথমে শুরু হয়, তৃতীয় সপ্তাহের মধ্যে সমস্ত ফুল ঝরেও যায়। তো এইটুকু সময় প্রচুর ভিড় থাকে মানুষের, অপেক্ষা করে থাকে দেখার জন্য সবাই। তো এখন আমরা পার্ক থেকে নেমে গেলাম। তো এখান থেকে যাব মন্দিরের দিকে। কিছুটা হাঁটলেই একটা মন্দির রয়েছে তোমার, এই যে এই পথেই মন্দিরের পথ।
বাড়ি থেকে অনেকটা দূর আমাদের এই জায়গাটা, তো হেঁটেই আসতে হয়, কারণ বাস সবসময় পাওয়া যায় না। এখানে বাসের একটা টাইম আছে, তো আবার পাঁচটার পর আর কোনো বাসই থাকে না। আর স্টেশনটা অনেক দূরে। এই যে এটা হচ্ছে মন্দিরের ভেতরে ঢোকার জায়গাটা, খুব সুন্দর করে সাজানো আর এত পরিষ্কার চারিদিকে, খুব নিট অ্যান্ড ক্লিন।
এই জায়গাটা ছিল না মনে হয় না?
পুরো দেশটাই, জাপান দেশটাই নিট অ্যান্ড ক্লিন।
দেবো।
এবং মানুষ সত্যি প্রচন্ড কঠোর পরিশ্রমও করে এবং সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে সমস্ত জায়গা। খুব সুন্দর। এখানে এত মাছ আছে এই পুকুরে, মানে একটা অরেঞ্জ কালারের মাছও রয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, এত মাছ একসাথে আমি কোথাও দেখিনি। এইখানে প্রচুর গাছ রয়েছে, নানান ধরনের বড় বড় গাছ রয়েছে, কয়েক মানে অনেক পুরনো গাছগুলো।
হ্যাঁ,
মন্দিরটা অনেক পুরনো, খুব সুন্দর লাগছে দেখতে। আমি এই মন্দিরে একবার আগে এসেছিলাম, তখন আমি ভিডিও বা ব্লগ করিনি। এটা আমার সেকেন্ড বার এসেছি আবার এই মন্দিরে। তো মন্দিরের ভেতরে আমরা ঢুকিনি, যেহেতু আমরা একটা জায়গায় যাব। এটা যে মন্দিরের তোমার প্রবেশদ্বার, ভেতরে আমরা আর ঢুকিনি।
হুম।
ভেতরে অনেকটা সিঁড়ি দেখতে পাচ্ছ, অনেকটা উঁচুতে আবার হাঁটতে হয়।
এই এটা তো আগের বার এসেছিলাম, বন্ধ ছিল।
যখন কোনোদিন শুধু মন্দিরে আসবো তখন তোমাদের মন্দিরটা দেখাবো।
খোলা ছিল?
আজকে আশপাশটা দেখালাম, গাছগুলো দেখালাম। আজকে যেহেতু ইদাতে যাবো সাকুরা মাছি দেখতে, তাই জন্য আর মন্দিরে ঢুকলাম না।
হ্যাঁ, ওটাই তো দেখছি।
তো এবার আমরা মন্দির থেকে নেমে যাচ্ছি।
কি সম্ভব? এত মাছ সামনে আসে কখনো দেখো।
এই দেখো মাছগুলো, নেমেই এখানে এত সুন্দর মানে
এরা ওদের মতো শান্তশিষ্ট, আমাদের মতো
এই
একটা
অরেঞ্জটা তুই অরেঞ্জটাই
ফাউন্টেন রেখেছে, খুব সুন্দর লাগছে। তারপরে মাছগুলোকে দেখো কি সুন্দর লাগছে
সব মাছ চলে এসছে।
ওর পেছনে ওরা যাচ্ছে আমার মনে
দেখতে।
না, এই সব মাছ চলে
হচ্ছে।
এই অরেঞ্জ
এসছে মনে হয়।
এটা ফটো তুলে
ফিশটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি ভিডিও করেছিলাম মাছগুলোর সাথে, সুন্দর লাগছে। তোমরা তোমাদের শর্টসে যখন দেবো দেখতে পাবে। এই যে আমরা এখন যাচ্ছি স্টেশন, তো স্টেশনে আমরা চলে এসেছি।
ওই আসছে, তো
তো এরপর আমরা ইদা স্টেশনে যাব, তো ওখানে সাকুরা ফ্লাওয়ার তোমাদের দেখাবো। তো তোমরা পার্ট টুটা দেখতে পারবে এরপরে। তো তোমরা বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা।
এই আস্তে আস্তে তো আমার মোবাইলটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তারপর এডিট করতে করতে।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
কাট করে নেবো, ছোট কমিয়ে নেবো।
ভালো থেকো, সুস্থ থেকো।